মেগাস্টারের কিছু মুভি সাজেস্ট করবেন, আমি সেগুলো দেখতে চাই। কি বলছেন ইংল্যান্ডের উইকেট কিপার ও ব্যাটসম্যান স্টিফেন ইস্কেনাজি, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিও না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালসকে শক্তিশালী করতে একের পর এক দেশীয় প্লেয়ারের সাথে যুক্ত হচ্ছে বিদেশি সব প্লেয়ার। ইতিমধ্যে তারা প্র্যাকটিসও শুরু করেছে। গতকাল বাংলাদেশে এসেছেন এই উইকেট কিপার ও বাঁহাতি ব্যাটসম্যান। এসেই তিনি শাকিব খানকে নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। বিপিএল এর সুবাদে বেশ কিছুদিন বাংলাদেশে থাকতে হবে, তাই অবসর সময়ে মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখতে চাই। তিনি এত বড় সুপারস্টার, তার সিনেমা অবশ্যই ভালো হবে। আপনারা তার কিছু ভালো সিনেমা আমাকে সাজেস্ট করবেন, আমি সেগুলো অবসর সময়ে দেখব। এমনই ভাবে মন্তব্য করেন ঢাকা ক্যাপিটালসের মালিক মেগাস্টার শাকিব খানকে নিয়ে ইংল্যান্ডের সেই উইকেট কিপার ও বাঁহাতি ব্যাটসম্যান স্টিফেন ইস্কেনাজি। অবশেষে বিশ্ব বাজারে পৌঁছে যাচ্ছে শাকিব খানের সিনেমা। শাকিব খানের নাম ছড়িয়ে পড়ছে বিশ্বব্যাপী তার সুনাম। তো সুপ্রিয় দর্শক, মেগাস্টার শাকিব খানের মুভি দেখবেন, সেই ইংল্যান্ডের ব্যাটসম্যান ও উইকেট কিপার শাকিব খানকে মেগাস্টার সুপারস্টার বলে সম্মোহিত করা আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।